আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া, আমাদের কোয়েল পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। এই ডিম আমরা নিজেদের ইনকিউবেটরে ফুটাইছি, তারপর ধীরে ধীরে আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো সেই কোয়েল পাখি আজকে আমরা কয়েকটা কোয়েল পাখি রান্না করবো ইনশাআল্লাহ। তো কোয়েল পাখি রান্না করার আগে চলেন আমরা কোয়েল পাখির মাংসের কিছু উপকারিতা জেনে আসি। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। কোয়েলের মাংসে আছে ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ এবং আয়রন, যা মস্তিষ্কের কোষ সচল রাখে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। দুই নম্বর, প্রোটিনের ভালো উৎস। এই মাংসে উচ্চ মাত্রা প্রোটিন থাকে, যা পেশি গঠন, শরীরের কোষ গঠন এবং শক্তি বৃদ্ধিতে কার্যকর। রক্ত স্বল্পতা দূর করে। কোয়েল পাখির মাংসে আয়রনের পরিমাণ ভালো, যা হিমোগ্লোবিন বৃদ্ধিতে সাহায্য করে এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে। চার নম্বর, হার্টের জন্য খুব উপকারী। এতে কোলেস্টেরল পরিমাণ কম থাকে, হেলদি ফ্যাট থাকে, যা হার্টের জন্য উপকারী। নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমে। জিঙ্ক, আয়রন ও সেলেনিয়াম থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ছয় নম্বর, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন এ থাকার কারণে এটি চোখের জন্য ভালো, শিশুদের জন্য পুষ্টিকর। কোয়েলের মাংস নরম, সহজপাচ্য ও উচ্চ প্রোটিন যুক্ত হওয়ায় এটি শিশুদের জন্য ও দারুণ উপযোগী, বিশেষ করে যাদের ওজন কম বা দুর্বলতা আছে। হালকা এবং সহজপাচ্য। অন্যান্য মাংসের তুলনায় কোয়েলের মাংস তুলনামূলকভাবে হালকা এবং সহজে হজম হয়। যাদের হজমের সমস্যা তাদের জন্য এটি ভালো একটি খাবার। কিছু সতর্কতা আছে। কোয়েল পাখি বাজার থেকে কিনলে ভালোভাবে পরিষ্কার করতে হবে। পর্যাপ্তভাবে রান্না করা জরুরি, যেন কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু থেকে না যায়। অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন। যাদের গ্যাস্ট্রিক বা প্রোটিন সেন্সিটিভিটি আছে তারা খুব বেশি খাবেন না। আসলে সব জিনিসই অতিরিক্ত ভালো না, যেটার মধ্যে বেশি উপকারিতা আছে সেটার মধ্যে কিছুটা কিছুটা হলেও ক্ষতিকর আছে। তো আমাদের কোয়েল পাখির মাংস আগে থেকেই পরিষ্কার করে রাখা হয়েছিল, সেগুলো আমরা গরম তেলের ভিতরে ভেজে নিই। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমরা ওই তেলের ভিতরে পেঁয়াজ এবং মরিচ দিয়ে একটু ভেজে নিই। পাশে আমাদের অন্যান্য রান্না বান্না চলছিল। তো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা আবার কিছু পরিমাণে মশলা, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সেগুলো দিয়ে আর একটু কষায় নিই। তো ভালোভাবে কষানো হলে আমরা আমাদের সেই ভাজা মাংস আবার কড়াইয়ের ভিতরে ঢেলে দিই। তারপর আবার কিছুক্ষণ জাল দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের রেসিপিটা হয়ে যায়। তো নিজের খামারের কোয়েল পাখি রান্না করে খাওয়ার পরে ভালোই লাগলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবকিছুর মধ্যে বরকত দেয়। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।